নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটাল আপনাদের স্বাগত। আমি অর্ণব হাজার রয়েছি কলকাতা হাইকোর্ট বারান্দা থেকে, এবং যে হাইকোর্ট থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল এসএসসি চারটে পরীক্ষার, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর, সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ কি হবে? মামলার প্রত্যেকটা চাকরি কি বাতিল হবে? প্যানেল কি বাতিল হবে হাইকোর্টের নির্দেশ দেওয়ার মতো, নাকি অন্য কিছু ভাবছে সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টে একটা ম্যারাথন শুনানি আমরা দেখলাম এবং সেখানে মূল জায়গাটা ছিল সর্বশেষ যে শুনানি, সেখানে মূল মামলাকারীদের তরফে, এবং মূল মামলাকারীদের তরফে আইনজীবী হিসেবে সওয়াল করেন সেখানে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একাধিক ব্যক্তিত্ব। এবং সুদীপ্ত দাশগুপ্ত এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ছেড়ে কলকাতা হাইকোর্টে। এবং কি হলো শুনানিটা সেটাই একবার জেনে নেওয়ার চেষ্টা করবো। সুদীপ্তবাবু, কি মনে হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মানে বিশাল ব্যাপার একটা, কি হতে পারে, কি উপায় কি দেখছেন আপনারা?
আমি বলবো ছাব্বিশ হাজার চাকরি বাতিলটা বিশাল ব্যাপার না। এই ছাব্বিশ হাজার চাকরি যদি যে প্রসেসটা বাতিল হয়ে নতুন করে হয়, তার এই তিরিশ লক্ষ যারা বঞ্চিত হয়েছে তারা প্রকৃত বিচার পাবে, এটা বিশাল ব্যাপার। কারণ আমরা দেখেছি যদি প্রকৃত বিচার দিতে হয় তাহলে কিন্তু পুরোটা বাতিল করে নতুন করেই করতে হবে। তার কারণ এসএসসি বলুন, রাজ্য সরকার বলুন, পর্ষদ বলুন, কারোরই কিন্তু এই সদিচ্ছাটা নেই যে সেগ্রিগেশন করে যারা প্রকৃত বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চিহ্নিত করা। যদি সেই সদিচ্ছা থাকতো তাহলে হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, তারা প্রকৃত ফিগারটা নিয়ে আসতেন। আমরা কোর্টে জানাচ্ছি যে আপাতত এসএসসির বিভিন্ন এফিডেভিট থেকে দেখা যাচ্ছে যে একচল্লিশ শতাংশেরও বেশি বেআইনি নিয়োগ হয়েছে, কিন্তু এসএসসি কোনোবারও না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে এই ফিগারটা দিচ্ছে। প্রত্যেকবার তাদের ফিগার চেঞ্জ চেঞ্জ হচ্ছে এবং বলছে আপাতত এটা চিহ্নিত করা গেছে। এই আপাততটা কতদিন চলবে? এসএসসি আজকে কিন্তু একবারে কোনো এফিডেভিটে বলেনি আমরা যে ফিগারটা দিচ্ছি এটা ফাইনাল, এর বাইরে কিছু নেই। এতেই প্রমাণিত যে সেগ্রিগেশন করাটা অসম্ভব। আর এসএসসি চায়ও না সেগ্রিগেশন করতে, কারণ তারা অলরেডি একটা আবেদন করে বলেছে যে আমরা যারা বেআইনি চাকরি তাদের অতিরিক্ত শূন্য পদের নিয়োগ করতে চাই। এতে তাদের তাদের যে চিন্তাধারা সেটা পরিষ্কার যে তারা বেআইনি চাকরি বাঁচাতে চায়, এবং যদি প্রকৃত বিচার করতে হয় যারা বঞ্চিত, যারা এই দুর্নীতির জন্য চাকরি পায়নি, তাহলে পুরোটা বাতিল করে নতুন করে।
কিন্তু আপনি যে তথ্যটা দিচ্ছেন আপনি যে তথ্যটা দিচ্ছেন অবশ্যই এই বিষয়ে আপনার কাছে আসবো। আপনি বলছেন একচল্লিশ শতাংশ চাকরি কার্যত কারচুপিতে করা, সেটা র্যাঙ্ক জাম্প হতে পারে, সেটা ওএমআর কারচুপি হতে পারে বা আদার্স কিছু হতে পারে। একচল্লিশ শতাংশ চাকরি যদি কারচুপির হয় তাহলে সেই প্যানেলটা থাকবে কেন পুরো? কারণ স্বাধীনতা উত্তর আমাদের দেশে এরকম কোনো নজির নেই, একশোটা চাকরি হয়েছে তার মধ্যে একচল্লিশটা চাকরি কারচুপি করা। আপনি কিসের ভিত্তিতে তথ্য বলছেন? আপনি যেটা একেবারেই ঠিক বললেন, আমরা সুপ্রিম কোর্টে আগের যে শুনানিগুলো দেখেছি সেখানে এটা আমরা বুঝতে পেরেছি। পাঁচ হাজার একশো উননব্বই বলছে একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি, পাঁচ হাজার চারশো পঁচাশি বলছে আর একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি, বা সিবিআই বলেছে একবার প্রথম যে এফিডেভিট সেটা আট হাজার একশো তেষট্টি, যেটা বেড়েছে। আপনি এই ফিগারটা কিসের ভিত্তিতে বলছেন, কত ফিগার?
এটা অ্যারাউন্ড দশ হাজার সাতশো। আর এই ফিগারটা আমরা যেটা বলছি সেটা হলো বিভিন্ন অ্যাফিডেভিট যেটা এসএসসি আর বোর্ড হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দিয়েছে সেই অ্যাফিডেভিটের তথ্য থেকে। এটা কোনো মামলাকারীর কোনো নথি না, এসএসসির নথি থেকে এটা বলা যাচ্ছে, যেটা এসএসসি নিজেই চেপে যাচ্ছে, কোর্টে সেই এটা কোনোভাবেই বলছে না। আপনাকে আমি বলছি, দেখুন, এই যে একচল্লিশ শতাংশ এটা বললাম সেটা কিন্তু ফাইনাল না, এরপরেও অনেকে আছে। আর আপনাকে আমি আরেকটা কথা বলি, এটা হয়তো অনেকেই জানেন না, যে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, আইন বলে যে যখন যেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেই সময় যে আইন বলবৎ থাকবে সেই আইনেই পরীক্ষাটা চলবে। মাঝখানে যদি কোনো অ্যামেন্ডমেন্ট হয় সেই অ্যামেন্ডমেন্টের কোনো এফেক্ট সেই নিয়োগ প্রক্রিয়ায় চলবে না। দু হাজার ষোলো সালের নিয়ম ছিল যে নিয়োগ প্রক্রিয়ার যে নিয়োগপত্র সেটা এসএসসির রেকমেন্ডেশনের পর যেই স্কুলে রেকমেন্ডেশন হচ্ছে সেই স্কুলের যে ম্যানেজিং কমিটি, সেই ম্যানেজিং কমিটি নিয়োগপত্র দেবে। দু হাজার আঠেরো সালে সেই নিয়ম চেঞ্জ হয়ে বলা হয় যে পর্ষদ দেবে, কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় দু হাজার ষোলো সালে যে nine ten eleven twelve group C group D তার নিয়োগপত্র দিচ্ছে পর্ষদ। কি করে? পর্ষদের তো সেই অধিকারই নেই। তার কারণ হলো এই যে বেআই দুর্নীতি হয়েছে, এই এক হাজার স্কুলকে ম্যানেজ করে সেই দুর্নীতি করাটা সম্ভব ছিল না বলেই বেনিয়মভাবে পর্ষদকে দিয়ে নিয়োগপত্র দেওয়ানো হয়েছে। আর এটার প্রমাণ যে দু হাজার ষোলো সালে নিয়োগপত্র দিত স্কুল, তার প্রমাণ হলো আপনারা জানেন কিছুদিন আগে আপার প্রাইমারির নিয়োগ হয়েছে, সেটাও দু হাজার ষোলোর প্রসেস, নিয়োগ হচ্ছে দু হাজার চব্বিশে পঁচিশে, তার নিয়োগপত্র দিচ্ছে কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি। এতে প্রমাণিত যে দু হাজার ষোলো সালে যে বোর্ডকে দেওয়া হয়েছিল শুধুমাত্র দুর্নীতি করার জন্য। তাই যেখানে যে সিলেকশন প্রসেসের ভিতটাই পুরোটাই গন্ডগোল, সেই সিলেকশন প্রসেস বাতিল হয়ে নতুন করে করাটাই সঠিক এবং তাহলেই সঠিক বিচার হবে।
কিন্তু এ তো আপনারা তো খুব ট্রোল হচ্ছেন। আপনি সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, অবশ্যই আপনাদের সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা নাকি সুপ্রিম কোর্টকেই বিপথে চালনা করছেন এবং শুধু তাই নয়, আপনাদের জন্য নাকি ছাব্বিশ হাজার লোক চাকরি হারাবে, এই ধরনের কথা বলা হচ্ছে। সেটাতে কি আপনাদের কোথাও একটা বিবেক লাগছে না? মানে যারা যোগ্য বঞ্চিত, যারা যোগ্য মেধাবী, তারা তাদের চাকরিটা বাতিল হয়ে যাবে, এটা কোথাও খারাপ লাগছে না?
দেখুন, বিবেকে তো অবশ্যই লাগছে, বিবেকে লাগছে যে এই দুর্নীতির জন্য পঁচিশ লক্ষ লোক বঞ্চিত হয়েছে। পঁচিশ লক্ষ লোকের মধ্যেও অনেকে কিন্তু চাকরি পেতে পারতো, কিন্তু এই দুর্নীতির কারণে হয়নি। আর যারা এটা বলছে তাদের ভুল বোঝানো হচ্ছে, তাই জন্য তারা বলছে। তারাও যদি সঠিকভাবে ঠান্ডা মাথায় ব্যাপারটা বিচার করে, বিবেচনা করে, তারাও আমরা যে কথা বলছি তারাও সেই কথাই বলবে, এর বাইরে কোনো কথা বলবে না। কারণ আর আমরা কখনোই, সে যেই বলুক, আমরা কখনোই আইনের বাইরে গিয়ে কিছু বলতে পারি না। আর এই ফিলিংসটা খুব একটা খারাপ লাগছে না যে আইনের সাথে থাকলে কি কি প্রতিকূলতার ফেস করতে হয়, সেটা আগেও ফেস করেছি, এখনও ফেস করতে প্রস্তুত, তাতে অসুবিধা নেই।
কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি বলছেন, স্পষ্টভাবে বলছেন যে এত বড় একটা পরীক্ষা সেটা কি বাতিল করা কি যায়? মানে সেই সেই যদি না যায় তাহলে কি যে ওএমআরটা উদ্ধার হয়েছে দুটো হার্ড ডিস্ক এখনো পর্যন্ত, সেই ওএমআরটা কি ইভ্যালুয়েট করা, অর্থাৎ পুনর্মূল্যায়ন করে সেটাকে একটা নতুন মাঝামাঝি সমঝোতা আসা যায়?
দেখুন, আপনাকে বলছি, প্রথম কথা দেখুন, আমরাও কিন্তু চেষ্টা করেছি যে কোনোভাবে যদি যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে যে চিহ্নিতকরণ করা, কিন্তু সেই চিহ্নিতকরণ করার কাজ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন বা বোর্ডের। আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেখানে স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা রেকমেন্ডেশন দিয়েছি এগারো হাজার, আর বোর্ড বলছে আমরা চাকরি দিয়েছি তেরো হাজার, কি করে সম্ভব? এই ফিগারটা কারা, সেটা কি এসএসসি চিহ্নিতকরণ আজ অব্দি করেছে? করেনি। এতেই প্রমাণিত যে যাদের কাজ চিহ্নিতকরণ করা তারাই করছে না, তাই একটাই পথ বেঁচে থাকছে ক্যান্সেলেশন। এবার হিয়ারিং এর চলাকালীন প্রধান বিচারপতি বলেছে যে পুরো পরীক্ষা নেওয়াটা একটা হিউমাঙ্গাস এক্সারসাইজ, অল্টারনেটিভ কি এটা করা যেতে পারে যে যে ওয়েমারগুলো পাওয়া গেছে পুরোটা বাতিল করে নতুন পরীক্ষা না নিয়ে সেই ওয়েমারের ভিত্তিতে পুনর্মূল্যায়ন। সেখানে আমরা বলেছি যদি প্রধান বিচারপতি এইটা দেয় তাহলে আমরা এটা হতে পারে, এটা হওয়াটা অসম্ভব না, কিন্তু সেটা প্রধান বিচারপতি।
অর্থাৎ একটা আশার আলো কিছু দেখা যাচ্ছে, যে ওএমআরটা রয়েছে যেটা গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছিল সিবিআই, সেই ওএমআরটা কি যদি মান্যতা ধরে নিয়ে সেখান থেকেই পুনর্মূল্যায়ন করে একটা সমঝোতা আসা যায়। কিন্তু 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 কেন বললাম এতগুলো কিন্তু, সেক্ষেত্রে যেটা হবে এই ওএমআরটা আসল সুপ্রিম কোর্টের নির্দেশ বা পর্যবেক্ষণে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় সাত বছর বেল পাবে?
দেখুন, ওয়েমার যে জেনুইন সেটা অলরেডি প্রায় বলতে পারেন এস্টাবলিশ, কারণ ওয়েমারটা কার? ওয়েমারটা কিন্তু যে চাকরি পরীক্ষা দিয়েছে তার না, ওয়েমারটা হলো যে পরীক্ষা নিয়েছে তার, সেই মেনে নিয়েছে যে ওয়েমারটা সঠিক ওয়েমার, ওয়েমারটা জেনুইন। তাই এই নিয়ে আর প্রশ্ন নেই যে ওয়েমারটা জেনুইন, শুধুমাত্র হাইকোর্ট সিলমোহর দিয়েই দিয়েছে, সুপ্রিম কোর্টের সিলমোহর।
তাহলে তো আর বেল পাবে না পার্থ চট্টোপাধ্যায়, বেল পাবে না তাহলে
দেখুন, পার্থ চট্টোপাধ্যায় ওয়েম বেল পাবে কি পাবে না সেটা যেই কোর্টে বিচার্য সেই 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 কোর্টই বিচার করবে।
কাস্টোডিয়াল ট্রায়াল হয়ে যাবে।
অবশ্যই যদি আজকে সুপ্রিম কোর্ট সিলমোহর দেয় সেটা একটা বড় ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর হবে।
অত্যন্ত বিষয় ইন্টারেস্টিং, অবশ্যই ইন্টারেস্টিং, এবং সেদিকে আমাদের নজর থাকবে। যদি এই ওএমআর যেটা উদ্ধার হয়েছে, যেটা বললেন সুদীপ্ত বাবু, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, কারণ ওএমআর গুলো কোনো পরীক্ষার্থীর নয় বা যারা মামলা করেছে তাদেরও নয়, একটা সংস্থা যারা দায়িত্ব পেয়েছিল, বরাতটা পেয়েছিল, বরাত কিভাবে পেয়েছিল সেটা ডিভিশন বেঞ্চের রায়ে উল্লেখ আছে, সেগুলো আমি গেলাম না। কিন্তু সেই ওএমআরটাকে যদি মান্যতা দিয়ে সেখান থেকে ইভ্যালুয়েশনটা হয়, অনেক বেনজল বেরোবে, আবার অনেকের চাকরি, কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে না, অন্তত অনেকের চাকরি সেভ হয়ে যাবে, যোগ্যদের চাকরি সেভ হয়ে যাবে। কিন্তু কিন্তু আবারও বলছি, তাহলে কিন্তু ওএমআরটা সঠিক, দুর্নীতি হয়েছে এবং সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের মতো যারা গ্রেপ্তার হয়েছেন এই মামলায়, সেই মামলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে সিবিআই মামলার প্রশ্নে, এবং কাস্টোডিয়াল ট্রায়ালের একটা সম্ভাবনা রয়েছে। ইন্টারেস্টিং মুড়ে দাঁড়িয়ে রয়েছি। পরবর্তী শুনানির দিন দশ তারিখ কি হলো অবশ্যই ফেসবুক লাইভে আবার আপনাদের সঙ্গে আসবো। আপনাদের কেমন লাগলো, কোনো সাজেশন থাকলে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।